রেস্টুরেন্টে আমরা কিন্তু অনেক ধোঁকা খাই, প্রতিনিয়ত ধোঁকা খেয়ে যাচ্ছি যারা আমরা রেস্টুরেন্টে খেতে পছন্দ করি। আসলে বাড়িতে আমরা আলু ভর্তার ডালও যদি খাই সেটাই কিন্তু তৃপ্তি সহকারে খাই, কিন্তু আমরা হোটেলে গিয়ে সিম্পল একটা খাবার খেলে অনেক টাকা তাদেরকে গুনে দিতে হয়। এটা আসলে আফসোস। আর যারা তো অভ্যস্ত পছন্দ করেন তাদের জন্য তো রেস্টুরেন্ট কিছুই না। কিন্তু ট্রাস্ট মি, বাসায় যদি আমরা এসব খাবার তৈরি করি তাহলে কিন্তু আমাদের অযথা অপচয় করতে হবে না, আর সিম্পল জিনিসগুলো আমরা ঘরেই তৈরি করতে পারবো। এমনকি ঘরের মানুষদেরও মন জয় করতে পারবো অতিথি আসলেও। জাস্ট হাতে যদি 5 মিনিট সময় থাকে আপনার, তাহলে এই অলস নাস্তাটি আপনিও তৈরি করে নিতে পারবেন। যে কোনো ব্যাচেলর থেকে শুরু করে একটা ছোটো বাচ্চাও যদি হয়, সেও কিন্তু এই খাবারটা অনায়াসে তৈরি করে নিতে পারবে। আমাদেরকে আর রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচ করতে হবে না। যদিও বাসায় সব কিছু থাকে না, বাসায় ঝটপট যা কিছু আছে তাই দিয়ে চটপটে একটা নাস্তা আমরা তৈরি করব। আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, এখানে ডিমে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো আর লবণ। আর এখানে পাউরুটি কেটে নিয়েছি, পাউরুটিটা একটু সেঁকে নিচ্ছি, একটু মুচমুচে করে নিব। খেয়াল রাখতে হবে পাউরুটিটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে আমরা এর আসল স্বাদটা পাবো না। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। পাউরুটিটা তুলে নেওয়ার পর আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর যে ডিমটা দেখতে পাচ্ছেন ফেটিয়ে নিয়েছিলাম, সেই ডিমটা এভাবে করে ঢেলে দিচ্ছি। আসলে আমার বেবিটা অনেক অসুস্থ, কিছুই খেতে চাচ্ছে না। ঝটপট এই নাস্তাটা মানে সে পছন্দ করবে এরকমই একটা নাস্তা, বা বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা একেবারে পারফেক্ট। যদি অনেক সময় সকালবেলা উঠে আমাদের সময় থাকে না কোনো কিছু করতে, হাজব্যান্ড যদি অফিসে যায় বা ব্যবসার কাজে যায়, ঝটপট এই নাস্তাটা আপনারা করে দিতে পারবেন। এটা খেতেও অনেকটা মুখরোচক। তো দেখতে পাচ্ছেন আমি ডিমটা দেওয়ার পর সাইডের অংশগুলো কেটে মাঝখানে দিয়ে দিয়েছি। আরেকটা আম স্লাইস করে কেটে দিয়েছি। আসলে অনেক সময় অনেকে আম খেতে পছন্দ করে না, বিশেষ করে আমার মেয়েটা আম খেতে একদমই পছন্দ করে না। আমটা আবার আমার এতটা পছন্দ, যতগুলো ফল আছে তার মধ্যে আমার পেয়ারাটা আমার ভীষণ পছন্দ। আর ঠিক তার উল্টোটা হয়েছে আমার মেয়েটা, সামনের বছর তো আম খায়নি, এবার টুকটাক খাচ্ছে, তারপরেও কিন্তু আম খেতে অনীহা। তো এভাবে করে তাকে করে দিয়েছি, সে কিন্তু অনায়াসে খেয়ে নিয়েছে। আসলে ভিতরে আম আছে সেটা সে খেয়ালই করেনি, তারপরেও জ্বরের মুখ সে কিন্তু কিছুই বলেনি, অনেক তৃপ্তি সহকারে খাবারটা খেয়ে নিয়েছে। এছাড়া ভাত টাত কিছুই খেতে চাচ্ছে না, শরীরটা একেবারে শেষ হয়ে গেছে। আপনিও চাইলে ঘরে এটা 5 মিনিটে তৈরি করে নিতে পারেন। সবাই কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন আর সবার মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।